বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে হেলথ নিউজ টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হুসাইন। পোশাক শিল্পের সবচেয়ে বড় ট্র্যাজেডি রানা প্লাজা ধসের এগারো বছর পূর্ণ হলো আজ। শ্রমিকের ক্ষত এখনও শুকায়নি, হয়নি ভবন মালিকের বিচার। দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল রানা প্লাজা ধসে নিহত হন এক হাজার এক হাজার একশো আটত্রিশ জন শ্রমিক। আমাদের স্টুডিওর পক্ষ থেকে শোকার্ত পরিবারকে জানাচ্ছি সমবেদনা এবং নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি। থাই প্রধানমন্ত্রীর আমন্ত্রণে ছয় দিনের রাষ্ট্রীয় সফরে থাইল্যান্ড যাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সারা দেশে গরম আর লোডশেডিংয়ে হাঁসফাঁস অবস্থা মানুষের। রাত আটটার পর শপিং মল, দোকানপাট বন্ধের উদ্যোগ নিয়েছে সরকার।